আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, যারা অল্প টাকায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো খুঁজেন, কবুতরগুলো কিনতে চান দেশ ও দেশের বাইরে থেকে, তারা কিন্তু আজকের ভিডিও থেকে কম দামে এই পেয়ারগুলো নিতে পারবেন। বন্ধুরা, আজকে ভিডিও জুড়েই থাকবে খুবই চমৎকার চমৎকার শৌখিন পেয়ারগুলো, যেগুলোর সাথে ডিম এবং বেবি থাকবে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন কাইট কালারের মধ্যে খুবই চমৎকার জ্যাকোবিন কবুতরগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক লক্ষা রয়েছে, আবার সাদা লক্ষা রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে অসংখ্য পেয়ার থাকে বিভিন্ন বিটের মধ্যে। বন্ধুরা চলে আসছি সেই সুপরিচিত খামারি, যিনি ভাইরাল একজন খামারি, মোহাম্মদ জসিম ভাইয়ের লফটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মন দিল ভালো আছে?
মন দিল ভালো আছে, তো কবুতর কালেকশনটা নাই আর কি, এই তো দু একদিনের মধ্যে আবার হয়ে যাবে।
কবুতরের কালেকশন কম, মানে ঈদের একটা গ্যাপ পড়ছে মোটামুটি বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই জন্য
বন্ধুরা অনেক দিন পর জসিম ভাইয়ের কাছে কিন্তু ভরপুর কালেকশন থাকছে।
হ্যাঁ হ্যাঁ, কবুতর আছে অনেক, ওই যে অনেকে মনে করেন পাঁচশো এক হাজার টাকা বায়না দিয়ে কবুতর গুলো আটকে রাখছে।
আমরা চারটা পাঁচটা ভিডিও কিন্তু করছি, কিন্তু সেল করা আটকে রাখছে। আর আপনার মন চাইলেও আরেক জায়গায় ভিডিও দিতেও পারতেছেন না।
না না দিতে পারতো না।
জি, নিচে এগুলো সবগুলো কি সেল করা?
নিচের সাইড কত কতগুলো খালি এই সব সব সেল করা, সব
বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচের গুলা কিন্তু আমরা ভিডিওতে দিব না, আমরা শুধু ওইগুলাই দেবো যেগুলো সেল করা হবে।
সেল করা হবে। হ্যাঁ
আর বন্ধুরা আজকে কিন্তু কবুতরের পাশাপাশি একজোড়া ঘুঘু রয়েছে, ঠিক আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু রয়েছে, রানিং পেয়ার একদম কম মূল্যে নিতে পারবেন যারা ঘুঘু লাভার রয়েছেন। জসিম ভাই, আজকের ভিডিওতে কত পেয়ার থাকবে কবুতর?
জি জি, বলতে পারবো না ভাই, যে পর্যন্ত মানে বিক্রি যে যেগুলো হয় নাই ওগুলা খালি দিতেই থাকবো।
দিতেই থাকবো, মোটামুটি বিশ পেয়ার হবে না,
হ্যাঁ এরকম হবে না, একটু কম হইব।
আর একটু কম বা মাইনাস প্লাস কিছুটা হতে পারে,
আগে আমরা আগে কম খাই, পরে বেশি খাওয়া যাবো, সমস্যা নাই।
পরে বেশি খাওয়া যাইব।
হ্যাঁ আগামী সপ্তাহ থেকে আবার বেশি বেশি।
আচ্ছা আচ্ছা, কিন্তু ভালো জিনিস খামো, অল্প জিনিস খাইলেও বন্ধুরা ভালো জিনিস খাবো, কারণ কি ডিম এবং বেবি সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভালো জিনিস খাবো। হ্যাঁ জি জি,
তো ভাইজান আজকে ফোন নাম্বারটা বলে দেন এবং ঠিকানাটা বলে দেন নতুনদের জন্য।
ঠিকানা জায়গাটাই Molla market, Kashimpur, Gazipur.
Gazipur phone নাম্বারটা।
Phone number zero seven two four one nine six one three six.
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন ধৈর্য সহকারে। আজকে কিন্তু শর্ট টাইমের মধ্যে ভিডিওটা দিতেছি এবং যার যার যে পেয়ার লাগবে খুবই কম দামে এগুলো নিতে পারবেন, খুবই দ্রুত ডেলিভারি নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালার একটা জোড়া রয়েছে ভাই, লক্ষা কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, লক্ষ কবুতর, এটাও রানিং পেয়ার।
মাশাআল্লাহ, এটাই ডিম বাচ্চা করছে, এটাও রানিং পেয়ার বন্ধুরা, ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন। সামনেরটা যেটা বামে আসছে ডানে আসছে এটা হচ্ছে নর, আরেকটা মাদিনা।
হ্যাঁ আরেকটা মাদি, এটা চোদ্দশো টাকা একদম,
ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? মাত্র চোদ্দশো টাকা একদম পড়বে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন তেলগুলো এবং দমগুলো খুবই চমৎকার, বড় বড়।
একদম কোয়ালিটি সম্পূর্ণ, বিগ সাইজ।
হ্যাঁ এই পেয়ারটা নিতে পারো মাত্র চোদ্দশো টাকার মতো বাইরের কাছ থেকে, রানিং পেয়ার। ভাই খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে, খাঁচাটা যেমন হয় ভেঙে ফেলাইবো ভাই। কি কবুতর এটা?
হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন সুইট সুইট।
গোল্ডেন সুইস কবুতর মাশাআল্লাহ। নটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাকতেছে, হাড়িটা মাদি না ভাই?
হ্যাঁ এগুলো Running pair মাত্র পনেরোশো টাকা একদম।
এর কি ডিম বাচ্চা করছে? running pair কত পড়বে এটা? অনলি পনেরোশো টাকা। তবে একদম বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার, আর্টস এঞ্জেল কবুতরের মতো চিকচিক করতেছে।
হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন একদম।
সিরাজি ডিমে আছে।
সিরাজি কবুতর কি ডিম আছে? ডিমে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিমগুলো একটু দেখাই দিই, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ভাই ডিম সাগর পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
এই পেয়ারটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা দুই হাজার টাকা।
এই পেয়ারটা পর মাত্র দুই হাজার টাকা। সিরাজি কবুতর বিগ সাইজের না, দুটো ডিম রয়েছে বন্ধুরা, ডিম সহকারে নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মতো বাইরের কাছ থেকে।
হ্যাঁ
বাইরে কি দেখাইতেছেন ভাই, এমন করে ঠোকর দিবার লেগে ভাই?
স্ট্রেচার ব্লুবার ব্লুবার্ডেস
স্ট্রেচার কবুতর ব্লো বারলেস কালারের মধ্যে ডিমে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিম রয়েছে।
এর ডিমে আছে।
একটু লাড়াচাড়া কম দিব কারণ ডিমগুলো ভেঙে গেলে আবার জরিমানা যায় জসিম ভাই আমার কাছ থেকে। তো যাই হোক জসিম ভাই, কত বড় পেয়ারটা
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দিবেন, দাম কি বেশি থাকবে?
হ্যাঁ দাম তো বেশি, ভালো জিনিসের দাম একটু বেশি থাকবো
তেমন বেশি থাকবে নাকি? পঞ্চাশ হাজার থাকবে নাকি?
না, এক দেড় লাখ তো থাকবোই।
এক দেড় লাখ থাকবে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুষ্টামি করা হয়েছে।
হ্যাঁ
এটা ব্লো বারলেস কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, দুইটা ডিম সহকারে নিতে পারবেন, আলোচনার মাধ্যমে নিতে পারবেন। বাইরে এমন করতেছে কে ভাই?
অরিজিনাল শোকিং,
অরিজিনাল শৌকিং এরকম করে না বন্ধুরা, দেখেন একদম ফুটবল, নটটা খুবই পাগলা হয়ে গেছে গা, ডানেরটা বামেরটা মাদি না, এর কি ডিম বাচ্চা করছে?
একদম ফুটবল। হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার এগুলো।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখেন কত বড় সাইজের মধ্যে, খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে শৌখিন কবুতরের জোড়াটা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ অল্প করা যাবে।
এই পেয়ারটা মাত্র ছয় হাজার টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন, একদম না, হালকা সম্মানস্বরূপ দামাদামি করতে পারবেন।
অরিজিনাল অরিজিনাল শোকিং যেটা
জি জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ছয় হাজার না, মাত্র ছয় হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি কিছুটা করে নিতে পারবেন।
ছয় হাজার টাকা।
বাইরে এমন করে এটা কি কবুতর ভাই? ব্লো বার কালার মধ্যে শৌখিন, এটা কি ডিমে আছে?
এটা হলো আপনার, হ্যাঁ শোকিং, এটা ডিমে আছে।
এটাও ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ছয় হাজার টাকা চা দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করে নেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহকারে একদম বিগ সাইজের মধ্যে টপ লেভেলের মধ্যে শৌখিন কবুতরের জোড়াটা নিতে পারো মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে, একদম পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে।
পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ
কুকা কবুতর কি মাদি না নর?
এটা কোকা কবুতর মাদি।
কুকা কবুতর রানিং মাদি না, এই মাদিটা কত পড়বে?
হ্যাঁ এটা কোকা মোকা বাদ, খালি ডাইরেক্ট তিনশো।
মাত্র তিনশো, অনলি তিনশো টাকায় পেয়ে যাবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন কুকা কবুতর রানিং মাদি মাত্র তিনশো টাকা।
হ্যাঁ
ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, নর কবুতর, কি রানিং হয়েছে?
নর কবুতর Full running.
Full running, yellow কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মেঘ পায়ের মধ্যে নর কবুতর রানিং নর।
হ্যাঁ মাদি আছে একসাথে দিয়ে দিই।
বাইরে কত পড়বে? মাদিও আছে একটা, এটা কি বোম্বাইয়ের মাদি, ব্ল্যাক কালার না?
এটা বোম্বের মাদি।
আচ্ছা, তো এই যে নটটা কত পড়বে ভাই? নটটা পুরো চাতা ভাই,
হ্যাঁ নটা অনেক চাতা,
কত পড়বে মেঘ পায়ের নটটা কত পড়বে?
নটা ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ বোম্বের মাদিটা আটশো টাকা।
আর এই যে বোম্বাইয়ের মাদিটা আটশো টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা দামই কিন্তু বলে দিচ্ছি।
হাই কোয়ালিটির হাই জুটি
হ্যাঁ, এখান থেকে যেটা ভালো লাগে ভাইকে নক করে নিতে পারেন কিংবা দুইটাও নিতে পারবেন।
এটা করলা দুয়েল দুয়েল ডিম আছে।
ট্যাগরোলা বা দুয়েল কবুতর না, এটা কি ডিম আছে? ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আজকে অধিকাংশ পেয়ারের সাথে ডিম থাকবে। এই পেয়ারা কত পড়বে?
পেটটা পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্যাগরোলা বা দুয়েল কবুতর দেখতে পাচ্ছেন, ডিম সহকারে মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে একটা জোড়া। ভাই এটা কি কবুতর?
এটা জার্মান মডার্ন না।
জার্মান মডার্না ব্ল্যাক কালারের মধ্যে না? এটা কি ডিম বাচ্চা করছে?
আট আট পর নয় পরে আছে।
আট থেকে নয় ফেদার চলতে আছে, নিউ মডেল পিয়ার না?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রিডিং চলতে আছে, ডিমে এসে করবো মানে পনেরো দিনও লাগবো না।
নর্মাদি ঠিক আছে না? তাই না? এই পেয়ারটা কত পড়বে?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে না?
হ্যাঁ, অল্প করা যায়।
অল্প সামথিং বন্ধুরা দামাদামি করে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন জার্মানি মডার্ন কবুতর জোড়াটা। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে, এটা কি নর না মাদি ভাই?
এটা নর।
শৌখিন কবুতর নর না?
হ্যাঁ, শৌখিনের নর।
এটা কত পড়বে ভাই?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকার চাওয়া দাম, দামাদামি করলে কত পড়বে?
দামাদামি না করলে দামাদামি না করলে দুই হাজার।
জি, দামাদামি না করলে কত পড়বে? দামাদামি না করলে দুই হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই শৌখিন কবুতর রানিং নটটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।
হ্যাঁ,
ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
এটা মাদি কিং কবুতর।
মাদি কবুতর, কিং কবুতরের মাদি না? রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাদিটা কত পড়বে ভাইজান?
মাদিটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে মাত্র।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন মাদির গেট আপ এবং কোয়ালিটি খুবই চমৎকার, নর সারাই ডিম দিয়ে দিবে।
নর ছাড়া আজকে ডিম দিব। হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে রানিং মাদি। এই মাদিটা যারা নিতে চাইবেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন। ভাইজান এখানে দেখতে পাচ্ছি খুবই টাকাটাই করতে এক পিস সিঙ্গেল কবুতর ভাই, ব্লু বার কালারের মধ্যে না?
হ্যাঁ, এটা ব্লুবার নর।
ব্লু বার কালারের মধ্যে রানিং নর না?
হ্যাঁ, এটা একদম পনেরোশো।
এটা কত পড়বে? একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে চলবে কিন্তু সারপ্রাইজ, এটা নিতে পারবেন রানিং নর মাত্র পনেরোশো টাকার মধ্যে। জসিম ভাই কি দেখাইতেছেন ভাই? গুগু পাখি এক জোড়া রাখছিলেন, সব করে পালা লেগে এখন সেল করে দিবেন।
হ্যাঁ, এক জোড়া রাখছিলাম।
মাশাআল্লাহ, কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, সেল করে দেবো। হ্যাঁ
রানিং গুগু অস্ট্রেলিয়ান না?
হ্যাঁ, অস্ট্রেলিয়া জোড়াটা আটশো টাকা।
এটা কত পড়বে জোড়াটা? মাত্র আটশো টাকা।
হ্যাঁ
আটশো টাকায় বন্ধুরা পেয়ে যাবেন অস্ট্রেলিয়ান রানিং গুগু, মাত্র আটশো টাকায় নিতে পারবেন এই পেয়ারটা বাইরের কাছ থেকে। ভাই এক জোড়া খুবই চমৎকার বিগ সাইজের শৌখিন দেখতে পাচ্ছি ভাই, ব্লু বার কালার না?
হ্যাঁ, বলবা এটা ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, এর কি ডিম বাচ্চা করছে? ডানেরটা নর, পিছনেরটা মাদি না?
হ্যাঁ, এটা পেটটা ছয় হাজার টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কত পড়বে ভাই? ছয় হাজার টাকা চাওয়া দাম, দামাদাম করলে কত পড়বে?
দামাদামি না করলে পাঁচ হাজার।
দামাদাম না করলে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে এই রানিং পেয়ারটা নিতে পারবেন জসিম ভাইয়ের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, ডাকাডাকি করতেছে, কি কবুতর ভাই?
এটা কিং।
এটাও কিং কবুতর, বোল্ডার কিং না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত বড় সাইজের কিং কবুতর। আহ ডাক্তার ছিল নন না? এবারে ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ওটা নয়, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কত পড়বে?
এই প্যাডটা সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে।
হ্যাঁ, এটা চাওয়া দাম নাই, একদম চার হাজার।
একদম চার হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন চার হাজার টাকার কবুতর কত বড় সাইজের আর কতটাই অ্যাক্টিভ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন। ভাই খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে একটা পেয়ার, আবার ডিমে আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে।
ডিম রয়েছে বন্ধুরা, আমি কিন্তু আগে বলছি আজকে অধিকাংশ পেয়ারের সাথে ডিম থাকবে। এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা ছয় হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম, একদম না দামাদামি করে নেওয়া যাবে ডিম সহকারে।
দামাদামি না করলে একদম পাঁচ, পাঁচ হাজার।
দামাদামি না করলে একদম পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন।
হ্যাঁ কিং কবুতর।
কিং কবুতর সাথে ডিম রয়েছে না?
হ্যাঁ ডিম আছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন চিপার মধ্যে এই পেয়ারটা, এই পেয়ারটা অনেক বড় সাইজের দেখতে পাচ্ছেন, দুটো ডিম রয়েছে। ভাই কত পড়বে?
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম না দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাইটটা কি ভাই?
আরেকটা নট
হাইটটা নর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র কত ভাই?
পঁয়ত্রিশশো চাওয়া দাম।
মাত্র তিন হাজার পাঁচশো টাকার চাওয়া দাম, ডিম সহকারে নিলে আরো দাম, দামাদামি না করলে মাত্র তিন হাজার টাকা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন।
দামাদামি না করলে তিন।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে একটা কবুতরের জোড়া রয়েছে এখানে ব্ল্যাক কালার মধ্যে, লক্ষা না ভাই?
হ্যাঁ লক্ষা কবুতর, হালকা গাড়ি ডাল পুরানো।
নটটা কি একটু টাল আছে নাকি ভাই? হালকা একটু কানে টাল আছে বন্ধুরা। ডিম বাচ্চা ঠিক আছে, আর পিছনের মাদি ফুল ফ্রেশ না?
হ্যাঁ ডিম আছে ভালো আছে। হ্যাঁ ফুল ফ্রেশ।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা বারোশো টাকায় একদম।
একদম বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অল্প একটু কানে টাল, পুরাতন কানে টাল, বোঝাই যায় না।
এটা বোঝাই যায় না, অনেকে বুঝতে পারবো না না দেখলে।
তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টিও আছে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র বারোশো টাকার মতো বাইরের কাছ থেকে। ভাই এক জোড়া খুবই চমৎকার কাইট কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। ডানাটা কি নর আর বামেরটা হাড়িটা কি মাদি না?
হ্যাঁ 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 এই পেয়ারটা পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাই? পঁচিশশো টাকা পড়বে। দামাদামি চলবে?
আর একশো স্যার।
একশো টাকা স্যার, চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকার মধ্যে বন্ধুরা, একদম বাইশশো টাকা।
হ্যাঁ দামাদামি না করলে একদম বাইশশো টাকা।
দামাদামি না করলে বন্ধুরা মাত্র বাইশশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে
ময়লা হয়ে গেছে বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে।
তাই না? এটা কি নর আর পিছনে একটা মাদি।
এটা না। হ্যাঁ এই পেয়ারটা ষোলোশো টাকা একদম।
এই পেয়ারটা কত পড়বে ভাই? একদম ষোলোশো টাকা। পনেরোশো করা যায় না ভাই?
পনেরোশো করলে তো হিমশিম খেয়ে যাওয়া লাগে।
একশো টাকা কমে হিমশিম খাইবেন না, দেখ দিয়ে দেন একশো টাকাই তো রাইট।
হ্যাঁ যাই করি হান্ড্রেড পার্সেন্ট আছে। যান দিছি আপনার কথা ভালাই।
আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র পনেরোশো টাকার মধ্যে, অনলি পনেরোশো টাকা।